বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের যে বেওয়ারিশ হাসপাতাল, আমাদের এখানে 120 শয্যার মধ্যে আমরা প্রায় অর্ধেকের মতো কাছাকাছি বেড সংগ্রহ করা আমাদের পক্ষে সম্ভব হয়েছে, এখন অর্ধেকের মতো বাকি আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই রোগীর যে তারতম্য, রাস্তা থেকে খুবই ভয়ঙ্কর যে রোগীগুলো হাসপাতালে থাকে না তারা আসছে, তাদের জন্য আজকে এখানে দুটি বেড স্পন্সর করছে আমাদের খুলনা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু। ধন্যবাদ জানাচ্ছি খুলনা থেকে নাম প্রকাশ অনিচ্ছুক এক আপু, তিনি এই দুটি বেড 36,000 টাকায় স্পন্সর করেছে এবং এই 36,000 টাকা স্পন্সর করার প্রেক্ষিতে আমরা আল্লাহর রহমতে এই দুটি বেড সম্পৃক্ত করতে পেরেছি। এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, খুলনা থেকে নাম প্রকাশ অনিচ্ছুক আপু এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। কতটুকু মানবিক কিংবা কতটুকু সৃষ্টিকর্তার ভয় অথবা কতটুকু মহত্ব থাকলে নিজের নামটি পর্যন্ত প্রকাশ করতে চায় না, এই মানুষগুলোকে আল্লাহ সুস্থ রাখুক, তাহলে হয়তো বা এরকম অসংখ্য অসহায় মানুষ বেঁচে থাকার প্রাণ পাবে। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করব। এবং আমাদের এখানে কার্যকরী কমিটির রতন ভাই যদি খুলনা থেকে নাম প্রকাশ আপনি একটু ধন্যবাদ জানান।
আসসালামু আলাইকুম। নাম প্রকাশ অনিচ্ছুক খুলনা থেকে যে আপুটি আমাদের বেয়ারিশ মা বাবাদের জন্য এই দুটি মেডিকেল বেড উপহার দিয়েছেন, 36,000 টাকা দিয়েছেন, আমরা দুটি মেডিকেল বেড কিনেছি।
36,000 টাকা
তো আমি ধন্যবাদ জানাচ্ছি নাম প্রকাশ অনিচ্ছুক আপুর জন্য। এবং আপনারা যারা বিত্তবান আছেন চাইলে এরকম আমাদের বেয়ারিশ মা বাবাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আমাদের আরো প্রায় অনেক মেডিকেল বেড প্রয়োজন, যে বেয়ারিশ মা বাবা ডে বাই ডে আমাদের এখানে মা বাবা আসতেছে, আমাদের মেডিকেল বেডের প্রয়োজন। তো আবার আমি ধন্যবাদ জানাচ্ছি নাম প্রকাশ অনিচ্ছুক আপুকে, আপু যাতে সবসময় আমাদের বেয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাশে থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। আমাদের পাশে রয়েছে আমাদের চৌধুরী ভাই, যিনি সবসময় আমাদের এই প্যানেলকে এই ধরনের কার্যক্রমের সাথে সম্পৃক্ত থেকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে সবসময় কর্মব্যস্ত থাকেন। ভাই
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপুকে যে নাম না খুলনা থেকে যে আপু আমাদের এইগুলো দিছে, অনেক অনেক ধন্যবাদ আপুকে।
খুলনা থেকে নাম প্রকাশ উচিত।
আল্লাহ যেন আপুকে হয়তো দান করে, যেন আরো ভবিষ্যতে যেন আরো এরকম বিভিন্ন জায়গায় আমাদের এখানে বিভিন্ন দান করতে পারে, এটাই আমরা দোয়া করি আপুর জন্য। ধন্যবাদ আপু।
ধন্যবাদ চৌধুরী ভাই। ইনশাল্লাহ আমরা প্রত্যেকে দোয়া করছি এবং আমাদের যে মসজিদের এখানে একটি নামাজ পড়ার প্রেয়ার রুম রয়েছে, সেই প্রেয়ার রুম থেকে আপু এবং তার পরিবারের জন্য দোয়া করা হবে এবং প্রত্যেকে আমরা মন থেকে দোয়া করি। আমরা দোয়া যাই করি না কেন, যে সমস্ত মা বাবারা এখানে থাকবে তারাই দোয়া করবে এবং ভবিষ্যতে যাতে আপু আমাদের সাথে সম্পৃক্ত থাকতে পারে অসহায় মানুষদের জন্য। খুলনা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু, ওনাকে আবারও ধন্যবাদ। আল্লাহ তাআলা যাতে ওনার সবকিছু, আমরা ওনাকে দেখিনি কিন্তু সৃষ্টিকর্তা ওসিলা করে ওনার মাধ্যমে এই দুটি বেড পাঠিয়েছে, এজন্য আমরা ওনার জন্য দোয়া করি এবং এরকম যাতে অনেক মানুষ এই বেওয়ারিশ মা বাবাদের জন্য উপকার হয়ে আসে, উসিলা হয়ে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেককে অনুরোধ, বেওয়ারিশ হাসপাতাল যদি সম্ভব হয় একবার ভিজিট করে যাওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।